হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো কলমি শাক দিয়ে দুই ধরনের pakora recipe. প্রথমে আমি কলমি শাকগুলোকে ধুয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মসুরের ডাল বাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে আমার নরম একটা ভাব চলে আসবে, তখনই বোঝা যাবে যে ডোটা আমার পাকোড়ার জন্য রেডি। চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এক এক করে পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রেখে পাকোড়াগুলোকে আমার ভাজতে হবে। পাকোড়ার এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইড উল্টিয়ে দিচ্ছি। যারা এখনও আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। পাকোড়াগুলো আমার উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আস্তে আস্তে নেড়ে নেড়ে পাকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি এখানে আবারও নিয়ে নিয়েছি কলমি শাক কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, চার চামচ চালের গুঁড়ো। আপনাদের ঘরে যাদের চালের গুঁড়ো নাই তারা আটাটাও ব্যবহার করতে পারেন। ডোটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে আমার একটা সফট ভাব চলে আসবে, তখনই পাকোড়ার জন্য ডোটা আমার রেডি বুঝতে হবে।
চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন পাকোড়াগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। পাকোড়াগুলো এক সাইড হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে অন্য সাইডেও ভেজে নিচ্ছি। পাকোড়াগুলোকে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। পাকোড়াগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে তৈরি করে খেতে পারেন এরকম কলমি শাক দিয়ে pakora recipe. একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।